লাস্ট তিনবার পড়ছি, হাতে ব্যথা পাইছি। পাহাড়ের উপর উঠলাম, জীবনের প্রথম আমার পাহাড় ওঠা।
Oder? Und wir kriegen auch zwei Blaubeeren, oder?
তুমি তোমার ঠোঁট দুটোকে কি করেছো বাবা ব্লুবেরি খেতে খেতে?
Good morning everyone. So আজ পোল্যান্ডে আমাদের প্রথম সকাল।
মর্নিং প্যাট্রিক, খুব সুন্দর একটা জায়গা বেছে নিচ্ছে ব্রেকফাস্টের জন্য, কফির জন্য।
I'm sitting here since 1.5 hours.
খুব সুন্দর ভিউ আমাদের রুম থেকে।
Und wir waren da drüben beim großen Laden.
Wow.
Da war ein Spielzeugladen, da haben wir das gekauft.
আর দেখা না খাইবে তা তুমি ভিডিওটা তো তুমি দেখতে পাচ্ছ কিনা সেটা তো আমাকে জানাবা।
আমার ভাই সকালবেলা হোটেলে আসলো, মার সঙ্গে ভিডিও কলে একটু কথা বলার চেষ্টা, বাট সেটা আসলে ইতিহাস। যাই হোক, তারপর সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম।
আজকে আমাদের প্রথম সকাল এখানে। আমরা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট টেকফাস্ট করে আসছি একটা শপিং মলে, কারণ আমাদের গাড়ির একটা তেল কিনতে হবে। Patrick, that's also a big market, you see from here. Okay, so আগে আমরা এই দোকান, এই শপটাতে ঢুকবো, ঢুকে দেখবো এখানে হয়তো আমরা পাবো আমাদের গাড়ির জিনিস যেটা আমাদের দরকার। গাড়ির কুলিং করার জন্য যে অয়েল দরকার হয় সেটা আসলে আমরা এর আগের শপিং মলে পাইনি। এখন আমরা আসলাম এই অটো পার্টনার গাড়ির শপে, এটা পার্টিকুলারলি গাড়ির শপ। সো এখানে এসে দেখি। আর যেহেতু আমরা জার্মানিতে থাকি, এসেছি পোল্যান্ডে, সো আমাদের জন্য এটা আউসল্যান্ড, মানে ফরেন কান্ট্রি। আর এখানে আমরা কোনো রিস্ক নিতে চাচ্ছি না আমাদের গাড়ির সাথে। সো সেই জন্যই আসলে আমরা এখনো পর্যন্ত কোথাও ঘুরতে যেতে পারিনি। এখন বাজে দুপুর 1:30, আমরা শুধু গাড়ির পেছনেই এখনো আছি। প্যাট্রিক ওখানে কথা বলছে ওদের সাথে।
No, <laughs> we just got the oil.
না, not yet.
We need to put it in the car now.
Okay, but that you can do, right?
So, yes.
Okay, then we can go to mountain.
Yes.
Super. Make then.
So.
এই তেলের জন্যই এত কিছু।
Tut dein Hand weh, wenn du es so machst.
Sehr gut. Sehr gut.
Sehr gut, sehr gut, sehr gut.
গাড়ির প্রবলেম শেষ ফাইনালি। এখন আমরা যাচ্ছি মাউন্টেনের দিকে, right Patrick?
Mm-hmm.
Yeah, let's go,
Yep. Can you
Let's go.
let's go.
change this setting
আমার ছোনা বাচ্চাটা সেই কখন থেকে ওয়েট করছে,
To what?
to English?
mountain যাবে, Mountain যাবে।
Oh, no problem.
মাউন্টেনকে বাংলায় কি বলে আব্বা?
But tells me
<laughs>
Okay. Can you tell me what is it?
I can see it electronically. Is it light, time, tires?
দিকে ওয়ান ওয়ে রোড না?
No, it's just a one lane road, but in two ways. You can drive it in both directions. Yeah. 1, 2, 3, 4, 5, 6.
সামনে নে।
খুব সুন্দর জায়গা।
Guck mal hier.
Ihnen nicht schlecht werden. Lieben Sie so welche Sachen?
So আমরা গাড়ি পার্ক করে এখন পাহাড়ের উদ্দেশ্যে হাঁটছি। আমরা মনে হয় 5 মিনিটও হাঁটি নাই, আমি already tired.
Etterpaarhörner. Mama, Etta ich für
আর ইয়োহানিসের ওর বাপ আমাকে বুদ্ধি দিল একটা লাঠি নাও, লাঠিতে ভর করে করে হাঁটো। আমি অলরেডি টায়ার্ড প্যাট্রিক।
Ja.
Oder? Wir kriegen auch bald Blaubeeren, oder?
আরো 30 মিনিট। পেছনের ভিউটা দেখলেই যত কষ্ট হলো আমার এখানে উঠতে সব শেষ, এই কষ্ট সব শান্তি।
Mama, Amatos.
কি সুন্দর View, খুব সুন্দর ভিউ।
Ilan.
ইয়োহানেস একেবারে টিপটপ, প্যাট্রিকের তো কোনো সমস্যা নাই, আমার ভাই সবার আগে হাঁটে, আমি একমাত্র 60 ঊর্ধ্ব বুড়ি যে আমি হাঁটতে পারতেছি না। চলো আরো আগাই।
Schaut mal, was ich dann gefunden habe. Siehst du, wie schön?
Oh, yeah.
Nice, right, Mama?
কি পাহাড়ের উপর উঠলাম, জীবনের প্রথম আমার পাহাড় ওঠা। শুরুতে অনেক কষ্ট হয়েছে, কিন্তু আপনারা ভিউটা দেখতে পাচ্ছেন, পুরা মন শান্তি। আর ইয়োহানেস এই এতটুকু বাচ্চা পুরা 40টা মিনিট সে আমাদের সাথে হাঁটলো, মাউন্টেনে উঠলো, কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া, কোনো কান্নাকাটি, পা ব্যথা, মাথা ব্যথা, nothing. He enjoyed a lot না ইয়োহানেস?
Yeah.
আর আমরা পাহাড়ে উঠতে উঠতে অনেক ধরনের বেরিজ খেয়েছি।
He wanted to climb.
Yes, ও আসলে ক্লাইম্ব করতে চাচ্ছিল এন্ড then sliding করে নিচে নামতে চাচ্ছিল, ওই পাহাড়ে সে উঠবে, সে খুব বেশি একটা
Na, আমি schaue hier climb and runter sliding.
ওকে, যাই হোক, এখন আমরা নামবো, কারণ আমাদের হাতে আসলে সময়ও খুব বেশি নাই। গাড়ি যেখানে পার্ক করে রেখেছি সেখানে হাঁটছি। আসো বামানোস। এগুলা ব্লুবেরিজ, এগুলা পুরা রাস্তায় আমরা আস্তে আস্তে খেয়েছি, সব ব্লুবেরিজ, পুরা পাহাড় জুড়ে এই ব্লুবেরিজ। ইয়াম।
তুমি তোমার ঠোঁট দুটোকে কি করেছো বাবা ব্লুবেরি খেতে খেতে? হ্যাঁ, খাও খাও।
বাপ ছেলে ব্লুবেরিজ তুলে তুলে খাচ্ছে।
চশমা ফাঁকে দিয়ে বেরি বোঝাই যায় না।
এই গাড়ির ভেতর দিয়ে পাহাড়ের উপর দিয়ে জঙ্গলের গাড়ি গেল একটা, আমরা নিচের দিকে হাঁটছি।
And make a close-up of the Hose.
Ah, Patrick.
এটা আমার ফোর্থ টাইম আমি পড়ে গেছি। এইবার আমার প্যান্টই ছিঁড়ে গেল। লাস্ট তিনবার পরছি, হাতে ব্যথা পাইছি।
Help her.
Just for the video, huh? Not that they think.
Better, better.
You want to change your stick?
ও মা গো, পাহাড়ে।
Let me help you, Mama.
Thank you Johannes. Finally আমরা গাড়িতে এসে বসলাম। আমার অবস্থা খুব খারাপ, আমার পা ছিলে ছিলে গেছে। আর আমরা এই যে ব্রেডিস খাইছি সেগুলো আমার হাতে, এখানে আমি পড়ে গেছিলাম, আমি আপনাদেরকে দেখাই, আমার পুরা হাঁটু ছিলে গেছে। আচ্ছা, এখন আমরা রওনা দিব। আসো আসো আসো, গাড়িতে আসো।
Continue for 800 meters.
Und nicht die echten Husky?
Very nice.
ইয়া, অনেক সুন্দর।
Nur der echte.
Ah, das ist eine gute Idee. 10 Minuten Essenspause.
তো আমরা জাস্ট বাসায় আসলাম, আমরা গোসল টোসল করলাম।
Hier ein bisschen, damit ihr
এখন হচ্ছে watermelon খাচ্ছি, কারণ আমরা ফেরার পথে গ্রোসারি শপিং করে নিয়ে আসছিলাম।
oder wir machen den jetzt. Ich weiß, wir essen uns zuerst mal auf, dann gehen wir.
আজকের মতো আর কিচ্ছু করব না, কারণ আমি ভীষণ ডান।
Das ist doch eine gute Idee, oder?
আমার পুরো শরীর ব্যথা করতেছে, হাঁটু ছিঁড়ে গেছিল, সেই জায়গাটা ব্যথা করতেছে। So I'm going to take rest and Johannes আর ওর বাবা হয়তো আবার কিছু করবে।
Und dann gehen wir.
Yeah, let them. এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন।
Bye, bye.
Bye bye.
Aber ich sag.